আসসালামু আলাইকুম সবাইকে, Prime Pick বিডির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে Prime Pick বিডিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, অর্ডার ক্রিয়েট করবেন এবং আপনাদের পেমেন্ট ম্যানেজমেন্ট করবেন। ঠিক আছে, তো প্রথমে আপনারা চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে এবং এখানে অ্যাড্রেস বারে সার্চ করবেন seller dot Prime Pick B D dot com. ঠিক আছে, তো সার্চ করলেই আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। এখানে দেখেন আপনি এখানে রেজিস্টার হেয়ার একটা বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে একটা রেজিস্টার ফর্মে নিয়ে আসবে। তো এখানে আপনি আপনার নাম দিয়ে দিলেন। তো আমি দিয়ে দিলাম কি শাকিল আহমেদ, একটা ইমেল দিয়ে দিই Shakil Ahmed one nine seven at Gmail dot com এবং এখানে একটা ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বারটা অবশ্যই জিরো ছাড়া বাকি যে সংখ্যাগুলো আছে সেগুলো দিবেন। যেমন আমি দিই one seven five six seven eight five four three two. ঠিক আছে, তারপর এখানে আপনার একটা শপ নাম দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম কি শাকিলস ফ্যাশন। আপনাদের পাসওয়ার্ড সিলেক্ট করবেন এখানে। তো আমি এখানে বলে দিলাম শাকিল। ওকে, আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এবং আপনি এখানে কি করবেন, এই যে I agree to the term and condition এখানে ক্লিক করে দিবেন এবং সাইন আপে ক্লিক করবেন। তাহলে কিন্তু এই যে আপনাদের রেজিস্ট্রেশনটা চলে আসবে এবং আপনাদেরকে হোম পেজে নিয়ে আসবে। এখানে আপনি আপনার মোটামুটি ইনফরমেশন দেখতে পারবেন, যেমন আপনার ইমেলটা কি এবং আপনার ফোন নাম্বারটা, আপনি কখন জয়েন করছেন এবং আপনার স্টোরের নামটা কি এবং আপনি টোটাল কত টাকার সেল করছেন, আপনার প্রফিট কত টাকা, টোটাল অর্ডার কত টাকার, অর্থাৎ টোটাল কয়টা অর্ডার আসছে এবং কয়টা কাস্টমারের কাছে আপনি সেল করছেন, এগুলো আপনি দেখতে পারবেন এখানে। তারপর প্রোডাক্ট দেখার জন্য চলে আসবেন এই যে ড্রপ শিপ আইটেম, এই যে এখানে, তো এখানে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু আপনি এই যে ক্যাটাগরি ওয়াইজ আমাদের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমি যে কোনো একটা প্রোডাক্টে যদি ক্লিক করি তাহলে আমাকে এই যে প্রোডাক্টের ডিটেলস পেজে সে নিয়ে আসবে। ঠিক আছে, তারপর আমরা ব্যাগে আসলাম। এখানে কিন্তু চাইলে আপনারা এই যে ক্যাটাগরি ওয়াইজ যদি আমরা ক্লিক করি, যেমন ধরেন এই যে ফিটনেসে গেলাম, তাহলে এই যে ফিটনেসে যে আইটেমগুলো ছিল আমরা কিন্তু এগুলো এখানে দেখতে পাচ্ছি। তো এখন আপনি এখান থেকে কি করতে পারবেন, এই যে অ্যাড টু কার্ডে করতে পারবেন। তো অ্যাড টু কার্ডে আমি ক্লিক করলাম এবং এখানে আমি কোয়ান্টিটি বলে দিতে পারবো। কোয়ান্টিটি বলে দিলাম আমি দুই এবং রিসেলিং প্রাইসটা কত এটাও কিন্তু আমি এখানে বলে দিতে পারবো। তো আমি এখানে বলে দিলাম কি চেঞ্জ করে পঞ্চাশ করে দিলাম। তারপর আমি এখানে অ্যাড টু কার্ডে ক্লিক করলাম, এই যে আমাদের এটা কিন্তু কার্ডে চলে গেছে। আপনারা তারপর কি করবেন, এই যে কার্ডে যদি ক্লিক করেন তাহলে যে আপনার কার্ড আইটেম কিন্তু দেখতে পাবেন। ওকে, তারপর অর্ডারে চলে আসবেন। অর্ডার ক্রিয়েট করার জন্য এখানে এই যে নিউ অর্ডার বাটনে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন, এখানে আপনি কাস্টমার ইনফরমেশন দিবেন। তো আমি এখানে দিলাম ধরেন এ বি সি, এবং একটা ইমেল চাইলে দিতে পারেন, আর না দিলেও সমস্যা নাই, আমি ইমেলটা দিলাম না। আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিব, একটা ডেমো ফোন নাম্বার দিই one seven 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 seven. Okay, যদি কোনো অর্ডারের নোট থাকে আপনি অর্ডারের নোট এখানে বলে দিতে পারবেন। যেমন ধরেন আমি I want, অথবা আমি এখানে বলে দিলাম আমি এই প্রোডাক্টটা দুই দিন পর ডেলিভারি চাচ্ছি, ঠিক আছে, এটা আমি এখানে বলে দিতে পারবো। তারপর আপনি এখানে ডেলিভারি ইনফরমেশন, অর্থাৎ কোথায় ডেলিভারি হবে সেটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। যেমন আমি এখানে সিলেক্ট করে দিলাম কি গাজীপুর, এবং এখান থেকে আমি এরিয়া সিলেক্ট করে দিলাম, ধরেন গাজীপুর চৌরাস্তা দিয়ে দিলাম, এবং আমাদের ডিটেলস যে অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো আমি এখানে বলে দিলাম wireless metropolitan police headquarter road. Okay, এবং এখানে বিলিং অ্যাড্রেস এবং শিপিং অ্যাড্রেস সেম থাকবে। তারপর আপনি দেখেন যে যে আইটেমটা আপনি কার্টে অ্যাড করছেন সেটা কিন্তু আপনি চাইলে এখানে এই যে ইম্পোর্ট কার্ট করতে পারবেন। তো ইম্পোর্ট কার্টে যদি আপনি ক্লিক করি তাহলে যে আইটেমটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। তারপর এছাড়াও যদি আপনি অন্য কোনো আইটেম এখানে অ্যাড করতে চান, এই যে সার্চ প্রোডাক্ট, এখানে আপনি কিন্তু প্রোডাক্ট সার্চ করতে পারবেন। তো আমি এখানে সার্চ করি, ধরেন ওয়াচ সার্চ করি, ওয়াচ ওয়াচ লিখে সার্চ করলাম, এই যে এখানে কিন্তু আমাদের ওয়াচ রিলেটেড প্রোডাক্টগুলো চলে আসছে। আপনি এখানে দেখে নিতে পারবেন কোন প্রোডাক্টটা আপনি অ্যাড করতে চান। তা আমি এখান থেকে এটাকে অ্যাড করে নিলাম, এবং এখানে দেখেন আপনি এখানে কিন্তু দুইটা ভেরিয়েশন পাচ্ছেন এবং একটা মেন প্রোডাক্টের মধ্যে পাচ্ছেন। তো আপনি চাইলে এখান থেকে ভেরিয়েশন সিলেক্ট করতে পারবেন, অথবা আপনি যে মেন প্রোডাক্ট যেটা আছে সেটাও সিলেক্ট করতে পারবেন। তো ভেরিয়েশন ক্লিক করলে কি কি ভেরিয়েশন আছে, এই যে ব্লু কালার এবং হোয়াইট কালার, এই দুইটা আউট অফ স্টক। তো মেন প্রোডাক্টটাই আমি এখানে অ্যাড টু কার্ট করে দিলাম, এই যে অ্যাড টু কার্ট হয়ে গেল। এরপর আপনার এখানে শিপিং কস্টটা আপনি চাইলে ধরেন আপনি কোনো কাস্টমারের কাছ থেকে শিপিং কস্ট নেবেন না, তো আপনি চাইলে এখান থেকে কিন্তু জিরো করে দিতে পারবেন, অথবা আপনি চাইলে যদি শিপিং কস্ট কমায় কমায় নিতে চান তাহলে আপনি এখানে কম অ্যামাউন্টও দিতে পারবেন। তারপর আপনি চাইলে কিন্তু ধরেন আপনি এই যে ওয়াচটা আছে এই ওয়াচের কিন্তু আপনি প্রাইস চেঞ্জ করতে চান, তাই না? তো আপনি এখানে সেলিং প্রাইসটা চাইলে এখানে ক্লিক করলেই একটা বক্স ওপেন হবে, এখানে আপনি কিন্তু এই যে সেলিং প্রাইসটা চেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে চেঞ্জ করে একুশশো পঞ্চাশ টাকা করে এই যে টিক চিহ্ন যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিলাম, এই চেঞ্জ হয়ে গেল।
এই যে আপনার এই যে টোটাল প্রফিট পার ইউনিটে কত টাকা আসবে এবং টোটাল কত টাকা আসবে সেটাও কিন্তু এখানে বলে দিতেছে। যে টোটাল প্রফিট পার ইউনিট আসবে দুশো তিরিশ টাকা এবং টোটাল আসবে কত, চারশো ষাট টাকা। এরপর আপনি এই যে এখান থেকে যেই শিপিং চার্জটা এখানে কম দিতেছেন সেটাও কিন্তু এখানে সে বলে দিবে যে আপনার এক্সপেক্টেড প্রফিট কত হবে, এই শিপিং কস্ট যেটা আছে সেটা বাদ যাবে। কারণ কি, আমাদের শিপিং কস্ট কি, আমাদের গাজীপুরে কিন্তু আমাদের শিপিং কস্ট নিতেছি আমরা একশো টাকা। তো আপনি যদি কাস্টমার কাছ থেকে বিশ টাকা নেন তাহলে বাকি আশি টাকা কিন্তু আপনাকে পে করতে হবে। তো এখানে আমি ক্রিয়েট অর্ডারে ক্লিক করলে অর্ডারটা ক্রিয়েট হয়ে যাবে এবং এখানে বলতেছে কি order created successfully, do you want to clear your cart. Okay, আমি ওকে করে দিলাম। এই যে আমার কার্ডটাও কিন্তু ক্লিয়ার হয়ে গেল এবং এখানে কিন্তু অর্ডারটা ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি রিফ্রেশ বাটনে ক্লিক করি, এই যে অর্ডারটা কিন্তু আমি দেখতে পাবো, ঠিক আছে। আমি এখানে ক্লিক করলে অর্ডারের ডিটেলসটা কিন্তু আমি এখানে খুঁজে পাবো। তো এই অর্ডারের স্ট্যাটাস যখন চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু আপনি এখানে ইজিলি দেখতে পাবেন। তো আমি এক কাজ করি, আমি ভিডিওটা একটু পজ করে দিই, তারপর অর্ডারের স্ট্যাটাসটা চেঞ্জ করে আমি এখানে আবার চলে আসি। এই যে অর্ডারের স্ট্যাটাস কিন্তু আমি চেঞ্জ করে দিছি এবং এই যে এখানে দেখেন আমি কিন্তু দেখতে পাচ্ছি যে ডেলিভার্ড এবং পেমেন্ট কিন্তু পেড হয়ে গেছে। তো এখন যদি আপনি পেমেন্ট নিতে চান, ধরেন এই অর্ডারে যত টাকা প্রফিট আসছে অথবা আপনার অনেকগুলো অর্ডারে মিললে যত টাকা প্রফিট আসছে আপনি তত টাকা উঠায় ফেলতে চান, তো আপনি এই যে পেমেন্টে চলে যাবেন। পেমেন্টে চলে গেলে এই যে দেখেন আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স কত এখানে সে দেখায় দিবে। তারপর আপনাকে একটা অ্যাকাউন্ট কিন্তু এখানে অ্যাড করতে হবে। আমি যদি এখানে অ্যাড অ্যাকাউন্ট ইনফোতে ক্লিক করি, এই যে এখানে কয়েকটা মেথড আছে, ব্যাংক ট্রান্সফার, বিকাশ, রকেট, নগদ, ক্যাশ। তো ক্যাশটা হবে না, মেনলি আপনারা এখান থেকে যে কোনো একটা মেথড সিলেক্ট করে নেবেন। তো ব্যাংক ট্রান্সফার অথবা বিকাশ অথবা নগদ। আমি বিকাশটা নিয়ে নিলাম এবং এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিতে হবে, বিকাশ যে নাম্বারটা আছে সেটা। তো আমি এখানে বলে দিলাম zero one three one two three five six two nine three এবং এখানে অ্যাকাউন্ট নেম দিয়ে দিতে হবে একটা। তো আমি এখানে অ্যাকাউন্ট নেম দিয়ে দিলাম কি শাকিল আহমেদ এবং সেভ বাটনে ক্লিক করব। এই যে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। এখানে যদি আপনি একটা রিফ্রেশ দেন, এই যে দেখেন আপনার অ্যাকাউন্ট ইনফরমেশন কিন্তু এখানে চলে আসছে। তারপর আপনি চাইলে এই যে নিউ উইথড্রল রিকোয়েস্ট এখানে ক্লিক করতে পারবেন এবং এখানে একটা নোট দিয়ে দিতে পারেন আপনি চাইলে। তো আমি এখানে নোট দিয়ে দিলাম কি ফার্স্ট ডিপ উইথড্রল এবং এখানে ক্রিয়েট রিকোয়েস্টে ক্লিক করলে রিকোয়েস্টটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে রিকোয়েস্টটা ক্রিয়েট হয়ে গেছে এবং আপনি এখানে কোন অর্ডারের এগেনস্টে আপনি এই পেমেন্টটা পাচ্ছেন সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো আমি এখানে ক্লিক করলে এই যে দেখেন আমি যে এই অর্ডারের এগেনস্টে আমি কিন্তু এই যে এই পেমেন্টটা পাচ্ছি। অথবা এখানে যদি মাল্টিপল অর্ডার থাকে আপনার মাল্টিপল অর্ডার কিন্তু এখানে শো করে দিবে এবং আমি যদি এই অর্ডারে ক্লিক করি তাহলে অর্ডারের ডিটেলসে কিন্তু আমাকে নিয়ে আসবে। ওকে, তারপর এখান থেকে অ্যাডমিন যখন আপনার এই পেমেন্টটাকে চেঞ্জ করে দেবে, যেমন আপনাকে পেড পেড করা হয়ে গেলে সে আপনাকে পেড মার্ক করে দিবে, আপনি এখানে দেখতে পারবেন। এবং কোনো কারণে যদি রিজেক্ট করে সেটাও কিন্তু সে আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে।
তো আপনি চাইলে আপনার অ্যানালিটিক্স থেকে কিন্তু আপনার যে টোটাল কত টাকা সেল হয়েছে, আপনার কোন কোন আইটেম সেল হয়েছে এবং প্রফিট কত টাকা হয়েছে, এগুলো কিন্তু আপনি এখান থেকে চাইলে দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন সবাই কীভাবে অর্ডার করতে হয়, কীভাবে পেমেন্টটা নিতে হয় এবং আমাদের এখানে কীভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।